তোমরা দেখে বলো তো আমাদেরকে একরকম দেখে। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। তো আজকের ভ্লগটা ইভিনিং থেকেই শুরু করলাম, তাই তোমাদেরকে গুড ইভিনিং বললাম। আজকে সারাদিন বিশেষ কিছু করিনি, কারণ আজকে মানে একটুখানি শুয়ে বসেই ল্যাদ খেয়ে কাটিয়ে দিয়েছি। আর কালকে আমি যাব হলো আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাব। তো সেই জন্য একটুখানি জিনিসপত্র গোছগাছ করছিলাম, তো সেই জন্য আজকে আর ভ্লগটাও করা হয়নি। তো আজকে আর কালকের ভ্লগটা একসঙ্গেই আমি করব, যে কালকে যেহেতু ভোট আছে, আমি ভোট দিতে যাব সকালবেলায়। মানে অনেকটাই যেতে হবে, আমার তো বাড়ি যেতে প্রায় 1.5 ঘন্টা মতন টাইম লাগে। তো এই জন্য মানে এবার গিয়ে একটুখানি 2-3 দিন থাকবো, ওই জন্য একটুখানি জামা কাপড় সব কিছু গুছিয়ে নিয়েছি। ওখানেও আমার জামা কাপড় সব কিছু আছে, কিন্তু এবার আমার একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, ওই কারণেও একটুখানি যাব। তো যাই হোক, এখন চলো ভ্লগটা শুরু করি। আর আজকে কী কী করছি, মানে আজকে ইভিনিং থেকে কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে ইভিনিং থেকে কালকে অবধি কী কী করবো সেটা সমস্তটা এই ভ্লগেই শেয়ার করবো, তাই ভ্লগটা কিন্তু পুরোটা দেখো। তো এখন হলো বাজে হলো বিকেল 6:30 7টার মতন বাজে এখন। তো আজকে আমি ভেবেছি যে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো আগে রেসিপিটা শেয়ার করে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব হলো ফ্রাইড রাইস আর চিলি পনির। চিলি পনিরটা জানো তো কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইমই বানাবো। আর এই যে দেখো এখানে না আমি সব সবজিগুলো আগে থেকেই কেটে রেখে দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু। তো এখন যেটা করছি সেটা হলো হালকা সামান্য একটু ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে পনিরগুলোকে একটুখানি কোট করব। পনিরটাকে কোট করে নিলে না পনিরটা খুব ক্রিস্পি হয়, ওই জন্য আমি কোট করে নিচ্ছি। আর এটাও আমার ইউটিউব দেখেই আর কি রান্নাটা করা, কারণ আমি এই শৌখিন রান্নাগুলো করতেই বেশি ভালোবাসি। আর রেগুলার রান্না তো আমি একদমই করতে পারি না, ওইগুলো তো আমার শাশুড়ি মা মানে মাম্মামি করেন। তো এই দেখো পনিরগুলোকে কোট করে নিয়েছি। এবার পনিরগুলোকে হালকা ফ্রাই করব, একদম সামান্য অল্প পরিমাণে তেল দিচ্ছি, মানে একদমই অল্প তেল। আর আমি একদম তেল কম দিয়েই রান্না করতে পছন্দ করি, তো অল্প তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর এরপর একটুখানি কাঁচা লঙ্কা কুচি করেছিলাম, খুবই অল্প, সেটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুখানি আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। আর এরপর পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। আর আমি টমেটোও দিয়েছি, মানে একটুখানি মোটা করে কাটা। এরপরে দেখো ফ্রাই করা পনির দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে একটুখানি চিলি সস আর সয়া সস অ্যাড করেছিলাম। আমি টমেটো সসটা দিইনি, কারণ আমার বর আবার টমেটো সস খেতে ভালোবাসে না। কিন্তু পরে ও বলেছিল যে তুমি কেন টমেটো সস দাওনি। ও সবসময় যখন আমি টমেটো সস দিয়ে কিছু খাই তখন বলে আমার একদম ভালো লাগে না, কিন্তু রান্নায় আবার খাই, সেটা আমি জানতাম না। যাই হোক, তো পরের বার দেবো। তো মোটামুটি হয়েছিল চিলি পনিরটা খেতে।
এ দেখো আমার রান্না করতে করতে জল তেষ্টা পেয়ে গেছে। তো যাই হোক, একটা তো বানানো হয়ে গেছে। আর জানো তো এটা আমার বানাতে অনেকটাই টাইম লেগেছিলো, মানে আমি যখন রান্না করি না তখন ভীষণ আস্তে আস্তে করি, কারণ একটানা আমি করতে পারি না, একটু রেস্ট নিই, একটু বসি, তারপর আবার করি। তো এই দেখো ফ্রাইড রাইসের জন্য আমি এখানে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম, ওগুলো আগে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে সেদ্ধ করা কর্ন, তারপর ক্যাপসিকাম সব কিছু দিয়েছিলাম, আর এর মধ্যেও আমি একটুখানি সয়া সস অ্যাড করেছিলাম, তো সেটার ফ্লেভারটা খুব ভালো হয় সয়া সস দিলে। আর এই দেখো হয়ে গেছে। আর রাতের বেলায় দেখো আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, কারণ আমি ভোট দিতে যাব হলো বাড়িতে। আর এই দেখো সকাল সকাল বেরিয়েও পড়েছি। আর আমাদের এখানে দেখো আমি বেরিয়েছিলাম হচ্ছে প্রায় সকাল 10টা নাগাদ। 10টা নাগাদ তো ভীষণ ভিড় থাকে, আর এখন পুরো ফাঁকা। আর আমি স্টেশনে চলেও এসেছি। আর দেখো শিয়ালদা স্টেশনটাও কিন্তু আজকে মোটামুটি ফাঁকা। আর শিয়ালদা স্টেশনটায় আসলে না এখন বেশ ভালো লাগে, এত দোকান, এত সুন্দর, পুরো শপিং মল হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, ট্রেনে উঠে আমার এত কষ্ট হচ্ছে, এত গরম লাগছে, আর আমি একদমই গরম সহ্য করতে পারি না, আমার পুরো শরীরে অ্যালার্জি বেরিয়ে যায়। আর সেটাই হতে শুরু করেছিল, পুরো শরীরটাই একদম অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে। তোমরা হয়তো বুঝতেও পারবে যে আমার স্কিনে দেখো অ্যালার্জি বেরিয়ে গেছে। আর এই যে দেখো দমদম ক্রস করছে। আর প্রায় বাড়ির কাছেই চলে এসেছি, তাই ভাবছিলাম যে একটুখানি ভিডিও করি। আর এই দেখো বাড়ির স্টেশনে নেমে আমি রিক্সায়ও উঠে গেছি। আর আজকে আমরা যাব হলো ভোট দিতে।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি হলো ভোট দিতে। আমি, মা, বাবা, বোন সবাই মিলে যাচ্ছি ভোট দিতে। এই যে বোন রেডি হয়ে গেছে, আমরা সব স্নান টান করে তারপর যাচ্ছি ভোট দিতে। এনেছিস? তোর এইটাও কাগজটা লাগবে?
কাগজ দিলে ওরা সঙ্গে সঙ্গে চেক করে নিয়ে।
ও আচ্ছা, ক্লিপ নিয়ে আসি একটা চুলের দ্বারা।
ও আমারও তো লাগবে একটা।
এখান তো একটাই আছে বোন, আর কোথায় তো জানি না।
ওই তো, ওই তো
নে,
দেখো দুটো নিয়ে চলে আসলো।
আমি খুলতে পারিনি, ওখান থেকে নিয়ে নে একটা।
আচ্ছা ঠিক আছে,
দুটো লাইট জ্বলছে, তাও কেমন অন্ধকার লাগছে।
আরে বাইরে রোদ নেই না,
আয় বোন, চলো ভোটটা দিয়ে আসি।
তুমি তাড়াতাড়ি আসো তাহলে।
ভোটটা দেওয়া তো গণতান্ত্রিক অধিকার, তাই দিয়ে আসি ভোটটা।
সর
এত কষ্ট করে এত দূর থেকে এসেছি ভোট দিতে।
চলো বাবা, জায়গা রাখবো।
এই মিমি চল, আমি আর তুই যেতে লাগি, মা বাবা আসুক।
তোমরা আমি মাকে নিয়ে আসছি, তোমরা যাও, মাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
কোন দিক দিয়ে যাবা?
এই তো এখান থেকে না
এই গলি দিয়ে চলে যাব।
কোন দিক দিয়ে?
আমরা দুই বোন যাচ্ছি ভোট দিতে। এদিকে হাত ধর। আমাদের না দুই বোনকে সবাই বলে কি একরকম দেখতে, তো তোমরা দেখে বলো তো আমাদের কি একরকম দেখতে? আমার তো মনে হয় না, কিন্তু সবাই আমাদেরকে বলে কি আমাদের যেন একরকম দেখতে।
ভয়েসও সেম।
হ্যাঁ, আমাদের গলার ভয়েসও আবার সেম। এই দেখো আমাদের এই স্কুলে, আমাদের বাড়ির পাশেই এই যে স্কুল, এই স্কুলেই হচ্ছে আমাদের ভোট। আমরা শর্টকাটে যাচ্ছি, মেইন রোড দিয়ে না গিয়ে আমাদের এখানে একটা গলি রাস্তা আছে, ওইখান দিয়ে যাচ্ছি। এই যে এই গলি দিয়ে ঢুকছি।
হ্যাঁ মন্দির আছে। আর আমাদের এই যে এখানে আছে হচ্ছে মা কালীর মন্দির। দেখো মন্দিরটাও তোমাদেরকে দেখায়। এই জম এখান দিয়ে এই দেখো দেখা যাচ্ছে না, জানি না এখান দিয়ে। এই দেখো এই স্কুলে হচ্ছে ভোট, আর এইটা হচ্ছে হাই স্কুল, আর এইটা হচ্ছে প্রাইমারি স্কুল।
মনে হচ্ছে ভালোই ভিড় আছে বাইরে দাঁড়িয়ে
হ্যাঁ রে বুনু ভিড় আছে বুঝলি তো।
লাইন আছে কিনা বাইরে আবার কে জানে,
ঠিক আছে চল দিয়ে চলে আসি, লাইনে দাঁড়িয়ে আর দেরি করে লাভ নেই।
বিরক্তিকর লাগে। বাইরে তো লাইন নেই।
এই না রে লাইন নেই, চল। ভিতরে ভিডিও করতে দেবে না? না
না না না, ভাববে যে ওটা লাইন, হয়তো বাড়ির লোকের সাথে দাঁড়িয়ে আছে।
এই যে দেখো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আর আমি একটুখানি আলু কাবলি খাবো ঠিক করেছিলাম, কিন্তু আলু কাবলির দোকানটা বসেনি, তো সেই জন্য একটুখানি ফ্রুটি, কোল্ড ড্রিঙ্কস, চিপস এইগুলো কিনলাম।
তো এই যে বন্ধুরা আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে আমি একটা ফ্রুটি কিনেছি, বোন কিনে দিয়েছে, আর বোন অনেক কিছু কিনেছে দেখা, এই যে চিপস, কোল্ড ড্রিঙ্কস। কারণ আমরা ভেবেছিলাম কি আলু কাবলি খাবো, আলু কাবলি পাইনি আজকে, বসেনি, তাই এখন বাড়ি চলে যাচ্ছি। বাবা খুব গরম, পাচ্ছি না।
আমার আবার একটুখানি রাতের বেলায় চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই বোনকে বললাম একটুখানি চিকেনটা রান্না কর, আর বাবাও চিকেনটা নিয়ে আসলো। আর আমার এরকম প্রেশার কুকারে চিকেন খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার খুবই ভালো লাগে। চিকেনগুলো একদম প্রপারলি কুকড হয়ে যায়, আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো আজকের মেনু তো এটাই ছিল।
তো বন্ধুরা এখন বাজে হলো 10:30, মানে রাত 10:30, আর এখন আমরা শুয়ে পড়বো। মানে আমি শোবো না, আমি ভাবছি একটুখানি পড়াশোনা করবো তারপরেই শোবো। আর দেখো প্রত্যেকদিন রাত্রেবেলায় যখন আমি বিছানায় আসি না, তখন একটুখানি আমি চুলটাকে আঁচড়ে নিই, যাতে আমাদের মানে চুলে যে ট্যাঙ্গেলগুলো থাকে ওগুলো যাতে রিমুভ হয়ে যায়। আর সকালবেলা উঠে কিন্তু চুলটা খুব ভালো থাকে। আর আজকে একটুখানি চুলে তেলও দিয়েছি, কালকে চুলে শ্যাম্পু করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।